ইমন হোম কালেকশন। ওই কিরে bed sheet, bed sheet, ওই কিরে,
আচ্ছা, আপনার এখানে তো বেডশিটের কালেকশন না শুধুমাত্র পাই সব সময় দিতে পারবেন এগুলি?
হ্যাঁ bed sheet কালেকশন, রং কস গ্যারান্টি, সব সময় যে কোনো সময়
650 টাকা,
কিং সাইজ, যত বড় খারাপ তুলে থাকবো একবার কিং সাইজ
একবারে কিং সাইজ। সরাসরি যদি সিটি মার্কেট যেয়ে যদি আপনাকে কল দেয় আপনাকে পাবে? কি কি বার বসেন ভাই ওখানে?
ইনশাল্লাহ। সোমবার মঙ্গলবার
সোমবার মঙ্গলবার দুই দিন হাট hit collection, collection মাত্র 650 টাকা পেয়ে যাবে।
home collection viral
650
bed sheet, Emon home collection একবার।
সুপার হিট, একবারে কিং সাইজ হবে কিন্তু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো
আপনার দোকানের নাম কি?
ইমন হোম কালেকশন, নরসিংদী মাধবদী গরুরহাট, বজলু বিহার মার্কেট, সিটি মার্কেট।
আপনাদের আসার ঠিকানাটা বলে দেন। আচ্ছা, কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনের নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করলে।
হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করলে পাইবেন ইমন হোম কালেকশন।
আচ্ছা
ওই কিরে bed sheet, bed sheet, ওই কিরে,
আচ্ছা, আপনার এখানে তো বেডশিটের কালেকশন কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
সর্বমূল্য 5000 টাকার মাল নিতে হইব,
সর্বনিম্ন 5000 টাকা নিতে পারে, সরাসরি আসলে এক পিস চাইলে এক পিস দিবে।
এক পিস নিতে পারবো খুচরা পাইকারি,
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন আমাদেরকে?
এক ফুল প্যানেল।
আচ্ছা, এক ফুল প্যানেলের ভিতরে কয়েক বাই কয়েক থাকবে চাদরটা, একবারে কিং সাইজ না?
এটা আপনার একবারে কিং সাইজ।
আচ্ছা, দুলা থাকবে, সাথে কি বালিশের কাভার থাকবে?
হ্যাঁ যত বড় কাঠ আছে দুইটা থাকবো, 5-6 দুইটা খাবার আছে।
আচ্ছা, আমাদের কাভার দুটো দেখায় দেন। আচ্ছা, এক ফুলের আমরা কিছু কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে।
এই এক ফুলের দেখেন বড় বড় খাবার, দুইটা খাবারের দাম আছে আপনার 300 টাকা।
ওকে,
আমরা 1100 টাকা দামের bed sheet কিনি দিচ্ছি 650 টাকা করে, 650 টাকা।
মাত্র 650 টাকা, 650 টাকা পেয়ে যাচ্ছেন।
এই দেখেন আমাদের নতুন নতুন কালেকশন।
আরো কিছু কালেকশন দেখায়। ওকে, সপ্তাহ দেখানো সম্ভব না ভিডিওতে, খালি কিছু বেডশিটের কালেকশন দেখাচ্ছে আপনাদেরকে।
এই যে দেখেন ইমন হোম কালেকশন, বড় না মানুষের মন, প্রত্যেকটারও মরণ একটা একটা বেডশিটের প্রয়োজন। ইমন হোম কালেকশন
চমৎকার একটা কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দেখেন ভাই, সব কিং সাইজ 650।
650 টাকা, দুটা বালিশের কাভার ম্যাচিং করা থাকবে, রং কস গ্যারান্টি থাকবে তো?
হ্যাঁ দুইটা বালিশ কাপড় ম্যাচিং করা, রং কস গ্যারান্টি, সব সময় যে কোনো সময় ইনশাল্লাহ।
সব সময় দিতে পারবেন এগুলি? প্রত্যেকটা ডিজাইনের কালার কয়টা করে থাকে?
একটা কালার চারটা পাঁচটা করে দেবো।
4টা 5টা করে। আচ্ছা, তারপর কি দেখাবেন কালেকশন?
এটা দেখেন
আচ্ছা, এগুলো হচ্ছে এক ফুলের প্যানেল, এগুলি মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন।
এক ফুলের,
মানে মূলত এগুলো হচ্ছে প্যানেল, এক ফুল ডিজাইন দেখে এক ফুল দেখেন কত সুন্দর ডিজাইন।
এক ফুল, হ্যাঁ এটা ভালো ভালো ডিজাইন। 1100 টাকার বেশি গেলে আমরা দেখছি 650 টাকা করে।
এগুলো কিন্তু কিং সাইজ, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা পেয়েছেন bed sheet কালেকশন।
হ্যাঁ কিং সাইজ,
এরও 650। আচ্ছা, মাত্র 650 টাকা, অসাধারণ কালেকশন, 650 টাকা পেয়ে যাচ্ছেন। আরেকটা বাটিক ডিজাইন দেখাচ্ছে, মানে বাটিক প্রিন্ট করা হয়েছে, এটা খুব চাহিদা রয়েছে, আগে প্রচুর চলাচলতে, এখনো প্রচুর চলে, সেম প্রাইজের ভিতর, মাত্র
একদম কিং সাইজ, যত বড় খারাপ দুইটা থাকবো একবার কিং সাইজ 650।
একবারে কিং সাইজ 650। আরেকটা সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে, এরও 650 টাকার ভিতরে।
নতুন নতুন কালেকশন, আমরা নিজেরা করি। যে কোনো সময় আমরা নরসিংদী বাবুরহাট, মাধবদী বজলু বিহার মার্কেট, গরুর হাট।
এটা হচ্ছে মাধবদী গরুর হাটের পাশে হচ্ছে বদরু ভুইয়া মার্কেট। কেউ না চিনলে আপনার এই যে স্ক্রিনে যে নাম্বার আছে সেটা আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। গাউসিয়া আপনার দোকান আছে না?
এই দেখবেন অসাধারণ একটা কালার, এই কালারটা খুবই চলতেছে।
আচ্ছা, আপনার কি গাউসিয়া দোকান আছে না?
গাউসিয়া সিটি মার্কেট, দ্বিতীয় তলা, 214 নম্বর ঘর।
গাউসিয়া যদি সিটি মার্কেট যেয়ে যদি আপনাকে কল দেয় আপনাকে পাবে? কি কি বার বসেন ভাই ওখানে?
ইনশাল্লাহ সোমবার মঙ্গলবার দুই দিন।
সোমবার মঙ্গলবার দুই দিন হাট করেন। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালেকশন, দেখেন কত সুন্দর একটা কালেকশন। এগুলি মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, সুপার হিট কালেকশন, মাত্র 650 টাকা। আচ্ছা,
এই যে সিনারি, এটা বাইরের একটা ডিজাইন, এটা সবসময় চলে।
সিনারি ভিতরে। আচ্ছা,
ইমন হোম কালেকশন, মুখে আর বলবো কি, বাইরের একটা কোম্পানি, সারা বাংলাদেশ ইমন হোম কালেকশন ভাইরাল।
কালেকশন মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন।
এটা দেখেন নকশিকাতা,
নকশিকাতা, নকশিকাতা ডিজাইন করছে এটা,
নতুন নতুন কালেকশন।
এটাও 650।
ইমন হোম কালেকশনের মধ্যে নতুন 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 কালেকশন আছে, পাওয়া যায়।
আচ্ছা, এটাও 650, মানে চাদরটা যেমন হবে বালিশের কাপড় ঠিক তেমন হবে। 650 টাকা পেয়ে যাচ্ছেন।
কেমন
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র 650 টাকা। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, কিন্তু ডিজাইনটা খুবই আনকমন এবং খুবই সুন্দর। মাত্র 650।
এই যে পাকিজা 650। হোম কালেকশন, মাধবদী গরুর হাট, বজলু বিহার মার্কেট, মাধবদী গরুর হাট।
দেখেন কত সুন্দর কালেকশন, অসাধারণ কালেকশন, মাত্র 650 টাকা,
এই আরেকটা দেখেন, এই মালগুলি এখন খুবই চলতেছে রানিং,
মাত্র 650।
মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা, অসাধারণ কালার।
দেখেন কত সুন্দর।
ওই কিরে কিরে, bed sheet bed sheet, Emon home collection এখন ভাইরাল।
ওকে, আপনারা কালেকশনগুলি দেখেন, এগুলি 650 করে। পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও দেখালে কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে, সবটা দেখানো সম্ভব না। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে দেখেন, এটা মেহেন্দি কালার কয়, এই মালটা খুব চলছে।
খুব চলাচলছে এটা না, অসাধারণ কালেকশন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছে, দেখছেন কত সুন্দর একটা ডিজাইন,
এটা মাঝখানে এক ফুল, নেভি ব্লুর মধ্যে অনেক সুন্দর একটা কালার।
সুপার হিট। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। তারপর কি কালেকশন দেখাচ্ছেন?
সব নতুন নতুন ডিজাইন,
এরকম আপনার কাছে অনেক ডিজাইন রয়েছে না?
হ্যাঁ অনেক ডিজাইন, হাজার হাজার কালার।
আচ্ছা, এগুলি মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন। একবারে কিং সাইজ হবে কিন্তু, যেগুলি পছন্দ হবে
এই যে আরেকটা দেখেন, এটা হলুদের মধ্যে খুব ভালো, এই মালটা চলছে।
এ মালটা খুব ভালো চলতেছে। এগুলো 650 টাকা করে, এটি 650 টাকা পেয়ে যাচ্ছেন।
সব 650।
দেখেন
সারা সপ্তাহ পাবেন মাধবদী, মঙ্গলবার সোমবার পাবেন Gausia city market, দ্বিতীয় তলা 264 নাম্বার ঘর।
Gausia city market দ্বিতীয় তলায়, অবশ্যই
আরে ভাই এটা দিই 650।
মাত্র 450।
এটা আরেকটা মাল দেখেন,
মাত্র 450 টাকা।
450, মাত্র 450, একদম সুতি, রং গজ গ্যারান্টি, একদম সুতি, মাত্র 450 টাকা, একদম কিং সাইজ, দুইটা বালিশের কাভার সহ, এটা দুইটা কাভার আছে, 450 টাকা।
এগুলি কি সুতি হবে কাপড়? এই আচ্ছা, এটার সাথে কি বালিশের কাপড় হবে? সিলি করা থাকবে তা আবার।
এটা সিলি করা একদম,
আচ্ছা,
এবার বানানো যাবে।
দেখেন এটা সব 450 টাকা, একবার বানানো থাকবে
মাত্র 450, মাত্র 450 টাকা।
450 টাকা, মাত্র 450 টাকা।
দেখেন কত সুন্দর একটা কালেকশন, মাত্র
মাধবদী বদলু বিয়ার মার্কেট, গরুর হাট, গরুর হাট।
ওকে, আচ্ছা, মাধবদী নতুন বাস স্ট্যান্ড কিংবা পুরাতন বাস স্ট্যান্ড থেকে এসে রিক্সাওয়ালাকে বললে গরুরহাট বদরু ভুইয়া মার্কেটে যাবো, তাহলে কিন্তু রিক্সা কিন্তু আপনাকে নামিয়ে দিবে। মাত্র ভাড়া লাগবে 20 টাকা।
এই যে 450 টাকা।
আর যদি না চিনেন ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে হবে। এগুলো 450 করে পেয়ে যাচ্ছেন। এরকম আরো কিছু কালেকশন আছে আপনাদের দেখাচ্ছি।
দেখেন কি ভালো ভালো কালেকশন, ইমন হোম কালেকশনের মধ্যে নতুন নতুন কালেকশন। দেখেন আপনারা মাল নিয়ে একটা মাল 650 টাকা বেচতে পারবেন, 200 টাকা কাম হবে, 200 টাকা লাভ হবে একটা মাল বেচলে।
হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছি 450-এর ভিতরে, এটাও 450। ডিজাইনটা খুব সুন্দর, মাত্র 450 টাকা। আপনাদের ডিজাইনগুলো দেখাচ্ছি, সব তো দেখানো সম্ভব না, ভিডিও দিয়ে একটা ডিজাইন দেখাচ্ছি সেম প্রাইজের ভিতরে। অসাধারণ কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। মাত্র 450। এগুলি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কিন্তু সব তো দেখানো সম্ভব না, ভিডিও দেখালে স্যাম্পল কিছু কালেকশন দেখানো হচ্ছে, আপনারা সাথে থাকুন, আপনাদের আরো কিছু কালেকশন দেখানো হবে। দেখেন কত সুন্দর একটা কালেকশন, সেম প্রাইজের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছে।
এই দেখেন, আলা বাটিক লো হ্যাঁ, কোনা তো 10টা, যত বড় খাট আছে তুলে ভরে থাকবো।
আচ্ছা কিছু, আচ্ছা বাটিকের ভিতরে
এই যে বাটিকের ভিতরে এটা কিন্তু এখন চলছে, অনেকে বাটিক 450, যত বড় খাট আছে কিং সাইজ, একদম কিং সাইজ খাটও তুলে রাখবো
মাত্র 450 টাকা।
এটা 450, রং কস 100% গ্যারান্টি থাকবে ভাই না,
450, রং কস গ্যারান্টি, যে কোনো সমস্যা ভারত।
যে কোনো সমস্যা হোক ফেরত, সাথে সাথে ফেরত। আচ্ছা, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকা করে বাটিকের ভিতরে। কয়েক বাই কয়েক থাকবে চাদরগুলি,
এগুলি 5 7 6 একবার একদম কিং সাইজ, যত বড় খাট আছে এক হাত তুলে রাখবো।
কিং সাইজ। আচ্ছা, এগুলি মাত্র 450 টাকা পেয়ে যাচ্ছেন, খুব চমৎকার কালেকশন, মাত্র 450।
এই যে বাটিক, এই যে আবার দেখেন আপনার এটা গোলাপের মধ্যে কোলবালিশ সহ, আপনার এটা কোলবালিশ সহ 750, এটা দুটা খাবার,
এটা কি সাইজ ভাই? আচ্ছা, দুটা বালিশের কাভার থাকবে।
দুটা বালিশের খাবার থাকবে। এই যে একটা কোলবালিশ রয়েছে আপনার 750 একদম, এটা 750 পাইকারি 750।
এটা কোল বালিশ 750,
এটা দেখেন,
মাত্র 750 টাকা পেয়ে যাচ্ছেন,
এই যে 750 কোলবালিশ সহ দুইটা খাবার সহ 750।
মাত্র 750 টাকা।
মাত্র 750।
এটা আরো দেখেন অনেক কালার আছে, সব তো আর দেখাতে পারবো না, অসাধারণ কালার, নতুন নতুন কালেকশন, ইমন হোম কালেকশন।
ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাবেন না?
এই যে দেখেন কোলবালিশ, এই একটা কোলবালিশ, এটা দুটা গাবার, কোলবালিশ মেশিন একদম সিট।
দেখেন অসাধারণ কালেকশন, ম্যাচিং করা থাকবে বাসা।
এই যে এটা হচ্ছে কোলবালিশ,
ওকে, পুরো ম্যাচিং থাকবে,
এই যে মেশিন, এটা দুটা কাভার, দুটা কাভার থাকবে একদম কিং সাইজ।
দুটা কাভার থাকবে।
আরো অনেক কালেকশন রয়েছে, তাইলে আপনারা নিবেন।
ওকে ওকে, আপনাকে যখন ভিডিও কল দেবেন তখন প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন। প্রচুর কালেকশন রয়েছে না?
হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন আপনার কত টাকার মাল দিচ্ছেন?
সর্বমূল্য 5000 টাকার মাল নিতে দেবো।
আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের এখানে যদি কেউ আসতে চায় তাহলে কিভাবে আসতে পারবে?
এই নতুন বাসির পুরান বাসি নিয়ে ফোন দিলে আমরা রিসিভ করে, মানে গরুর হাট রিক্সা দায় পড়বে, 20 টাকা ভাড়া লাগে।
মানে মাধবদী নতুন বাস স্ট্যান্ড কিংবা পুরাতন বাস স্ট্যান্ড এসে যদি কল দেয় আপনি বিস্তারিত বলে দিবেন, নাহলে ওখান থেকে 20 টাকা ভাড়া লাগে।
হ্যাঁ, হুম
গরুহাটা মোড়, এটা হচ্ছে বজরুল ভুইয়া মার্কেট। কেউ না চিনলে এই নাম্বারে যোগাযোগ করলে আপনার ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে এটা আপনার নাম্বার।
হুম হুম
আর আপনার তো এটা নতুন দোকান না?
হুম হুম
আচ্ছা, আপনার আরেকটা দোকান আছে, ওই দোকানটা কোথায়?
গাউসিয়া সিটি মার্কেট।
আচ্ছা, কেউ না চিনলে আপনার ওই নাম্বারে যোগাযোগ করলে আপনি বিস্তারিত বলে দেবেন।
হ্যাঁ, আমি হ্যাঁ 2 দিন, সোমবার মঙ্গলবার
ওইখানে তো 2 দিন খোলা থাকে আপনাদের। আচ্ছা, আর এছাড়া কি এইখানে পাবে আপনারা না?
7:30 মাধবদী পাইব।
আচ্ছা, এটা কি আপনি নতুন নতুন করছেন?
নতুন করছি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।